আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কি সব সময় তাদের ক্ষমা করে দিতে বাধ্য যারা আমাদের কষ্ট দিয়েছে? চলুন কুরআনের দিকে তাকাই, সুন্নাহর দিকে তাকাই, নবীদের জীবনের দিকে তাকাই এবং নিজের বিবেকের কথা শুনি। একসাথে চলুন এই রহস্যকে বোঝার চেষ্টা করি, যার নাম ক্ষমা। ক্ষমা শব্দটা উচ্চারণ করলেই অনেকে ভাবে এর মানে হল সবকিছু ভুলে যাওয়া, কিছুই হয়নি এমন ভান করা, হাসিমুখে চলা যেন কোনো ব্যথাই ছিল না। কিন্তু এটাই ক্ষমা নয়। এটা হল নিজের অনুভূতিকে অস্বীকার করা। আর ইসলাম কখনো এটা দাবি করেনি। allah তার অসীম জ্ঞান দিয়ে আমাদের সৃষ্টি করেছেন, অনুভূতি দিয়ে, আবেগ দিয়ে, ব্যথা দিয়ে। তিনি নিজেই এই কষ্টগুলোর স্বীকৃতি দেন। কুরআনে বহুবার allah মুমিনদের বলেন, আমি জানি তোমরা কি অনুভব করছ, আমি জানি তোমাদের অন্তরে কি আছে। তাই প্রথমেই আমাদের এটা স্বীকার করতে হবে, আপনি আহত হতে পারেন, আপনাকে বিশ্বাসঘাতকতা করা হতে পারে, অপমান করা হতে পারে, প্রতারিত করা হতে পারে। আর ক্ষমার প্রথম ধাপ হল কষ্টকে স্বীকার করা, তাকে একটি নাম দেওয়া, বলা এটা ব্যথা দিয়েছে, এটা অন্যায় ছিল। এরপর আসে একটা গুরুত্বপূর্ণ মোড়, কারণ ইসলামে ন্যায়বিচার আর দয়া একসাথে চলে। allah ন্যায়বিচারক, কিন্তু তিনিই আবার পরম দয়ালুও। আর তিনি আমাদের এমন একটি উচ্চতর পথ শেখান যা আত্মাকে পরিশুদ্ধ করে। এই পথের নামই হল ক্ষমা। কিন্তু খেয়াল করো, এটা একটা পথ, কোনো বাধ্যবাধকতা নয়। কেউ আপনাকে ক্ষমা করতে বাধ্য করতে পারে না। ইসলাম আপনাকে শুধু আমন্ত্রণ জানায়। কেন? কারণ ক্ষমা মুক্তি দেয়, কিন্তু কাকে? যে কষ্ট দিয়েছে তাকে নয়, আপনাকেই। কুরআনে এক অসাধারণ আয়াত আছে, যে ক্ষমা করে ও মীমাংসা করে তার প্রতিদান allahর কাছেই রয়েছে। দেখুন এর মধ্যে কত শক্তি আছে। allah নিজেই বলছেন, তিনি পুরস্কৃত করবেন সেই মানুষকে যে ক্ষমা করে। কেন? কারণ ক্ষমা করা সাহসের কাজ, এটি বিশ্বাসের কাজ। এটি হল নিজের মধ্যে বলা, আমি এই দুঃখ আর বহন করব না, আমি এই মানুষটিকে আমার মনে জায়গা নিতে দেব না, আমি এটি allahর কাছে দিয়ে দিলাম, আর আমি সামনে এগিয়ে যাব। কিন্তু ধীরে চলুন, কারণ কিছু পরিস্থিতি সত্যিই জটিল। যেমন যখন অন্যজন তার ভুল স্বীকারই করে না, যখন সে বারবার কষ্ট দিতে থাকে, যখন সে ক্ষমা চাওয়াও না, তবুও কি আপনাকে ক্ষমা করতে হবে? ইসলামে উত্তর হল, আপনি চাইলেই ক্ষমা করতে পারেন, এটা সৌন্দর্যের পরিচয়। কিন্তু আপনি বিচারও চাইতে পারেন, এটাও অনুমোদিত। যা হারাম তা হল রাগকে ঘৃণায় পরিণত করা, প্রতিশোধে পরিণত করা, অপরজনের কষ্ট দেখতে চাওয়ার ইচ্ছা, কারণ এতে আত্মা অসুস্থ হয়ে পড়ে। নবী ইউসুফ আলাইহিসসালাম এর কথা মনে আছে। তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, তাকে মারতে চেয়েছিল, মিথ্যা বলেছিল বাবাকে। তবুও বহু বছর পর যখন ইউসুফ তাদের আবার দেখলেন, তিনি বললেন, allah তোমাদের ক্ষমা করুন, আমিও তোমাদের ক্ষমা করলাম। এটাই হল আত্মার মহত্ব। কিন্তু খেয়াল করো, ইউসুফ সেদিনই ক্ষমা করেননি যেদিন তাকে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল। বহু বছর কেটেছে সেই পুনর্মিলনের আগে। মাঝে মাঝে সময়ই হয় একটি গুরুত্বপূর্ণ অংশ। আর আমি এখন এই সময় নিয়েই কথা বলতে চাই। সময় কি নিরাময় করে? না, নিরাময় করে একমাত্র allah. কিন্তু সময় আত্মাকে সংগঠিত হতে সাহায্য করে। যখন আমরা দুঃখে ডুবে থাকি, তখন সবকিছু জটিল মনে হয়, রাগ চিৎকার করে, দুঃখ অবশ করে। কিন্তু যখন আপনি একটু থামেন, allahর সাথে কথা বলেন, নামাজে হৃদয় খুলে দেন, তখনই আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করে সবকিছু। ক্ষমা জন্ম নেয় এই জমিতে, আন্তরিকতার জমিতে। এখানে একটি খুবই কার্যকর উপদেশ, ক্ষমা করার ভান করবেন না। শুধু আমি ক্ষমা করে দিলাম বলে যেন আপনি ধার্মিক দেখান, এটা allah পছন্দ করেন না। allah পছন্দ করেন সত্যকে। তাই বলুন, আমি এখনও পারছি না ক্ষমা করতে, কিন্তু আমি চাই, সাহায্য করো ইয়া allah. এই কথাটাকে করুন একটি দোয়া। allahর সাথে কথা বলুন, যেমন একজন অন্তরঙ্গ বন্ধুর সাথে কথা বলা হয়। তিনি শুনছেন, তিনি বোঝেন। আরও একটি উপদেশ, লিখে ফেলুন। একটা কাগজ নিন, লিখে ফেলুন সেই মানুষটি কি করেছিল, আপনি কেমন অনুভব করেছিলেন। কিছুই লুকাবেন না। তারপর জোরে পড়ুন, আবার সেই অনুভূতিগুলো অনুভব করুন। তারপর কাগজটা পুড়িয়ে ফেলুন বা ফেলে দিন। কিন্তু তার আগে বলুন, আমি এটা সারা জীবন বয়ে বেড়ানোর যোগ্য নই। এটা হল ভিতর থেকে বিষাক্ততা বের করে দেওয়া, নিজের ভেতরে হালকা, সুন্দর, পবিত্র জিনিসের জন্য জায়গা তৈরি করা। আর দেখুন কত আশ্চর্য, অনেক সময় ক্ষমা অন্যকে নয়, নিজেকেই উপহার দেওয়া হয়। কারণ যতক্ষণ আপনি ক্ষমা না করেন, আপনি সেই কষ্টের সঙ্গে বাধা থাকেন। আপনি বারবার সেই অপমানকে মনে করেন। কিন্তু যখন আপনি ক্ষমা করেন, তখন আপনি সেই কষ্টের শক্তিটা কেড়ে নেন। যেন বলে দেন, তুমি আমাকে একবার কষ্ট দিয়েছিলে, কিন্তু আমি আর তা প্রতিদিন নিতে দেব না। এটাই আত্মসম্মান, এটাই আত্মপ্রেম, এটাই ইসলামী প্রজ্ঞা। এবং অবশ্যই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে একটি শিক্ষা না নিলে চলবে না। তার জীবনের সবচেয়ে কষ্টদায়ক মুহূর্তগুলোর একটিতে তিনি তাইফে গিয়েছিলেন। তাকে পাথর মারা হয়েছিল, অপমান করা হয়েছিল, আহত করা হয়েছিল। তখন ফেরেশতারা বলেছিল, আপনি চাইলে আমরা এই শহরকে দুই পাহাড়ের মাঝে পিষে দেব। তিনি বললেন, না, হতে পারে একদিন এখান থেকে এমন মানুষ আসবে যারা allahর উপাসনা করবে। এটাই হল ভবিষ্যতের দিকে তাকিয়ে ক্ষমা করা, আশা নিয়ে ক্ষমা করা, ন্যায়বিচার বজায় রেখে কিন্তু করুণা ভুলে না গিয়ে ক্ষমা করা। এখন আপনি নিজের মধ্যে ভাবুন, আপনি যেটা ধরে রেখেছেন, এই অভিমান, এই ক্ষোভ, এটা কি আপনাকে বোর করছে, নাকি ধীরে ধীরে বিষ ছড়াচ্ছে? কারণ কিছু কষ্ট আমাদের অনুভব করতে হয়, কিন্তু কিছু কষ্ট আমাদের ছেড়ে দিতে হয়। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং এটা হল ভেতরের শক্তির প্রমাণ। তবে এটা বলাও দুর্বলতা নয়, আমি এখনও পারছি না। যতক্ষণ আপনি সত্যিকার অর্থে নিজের হৃদয় পরিষ্কার করতে চাইছেন। যদি আজ কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, জেনে রাখুন, allah দেখেছেন। যদি কেউ আপনার সাথে অন্যায় করে থাকে, allah জানেন, আর তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ বিচারক। আপনাকে এই বোঝা একা টানতে হবে না, আপনি allahর কাছে তুলে দিতে পারেন। বলুন, আমি আর পারছি না, সাহায্য করো, আর allah আপনাকে উত্তর দেবেন, কারণ তিনি সর্বদা উত্তর দেন। রাগ পুষে রাখা কত সহজ আর ক্ষমা করা কত কঠিন, এটা কি কখনো খেয়াল করেছ? রাগ মনে হয় যেন আমাদের ভেতরে একটা আরামদায়ক জায়গা করে নিয়েছে। এটা একটা সুরক্ষার অনুভূতি যোগায়, যেন বলছে, আমাকে এই ব্যথাটা মনে রাখতে হবে, কারণ আমি ভুলে গেলে আবার কষ্ট পেতে পারি। কিন্তু এটা একটা ফাঁদ, একটা সূক্ষ্ম ফাঁদ, যা মনে হয় যেন আমাদের রক্ষা করছে, কিন্তু আসলে আমাদের বন্দী করে রাখছে। আর দেখো, শয়তান কতটা ধূর্ত। সে ঠিক এই কথাটাই ফিসফিস করে বলে, ক্ষমা করো না। যারা ক্ষমা করে তারা বোকা, যারা ক্ষমা করে তারা নিজেকে ছোট করে, কিন্তু আসলে বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। যে সত্যিকার অর্থে ক্ষমা করে, সচেতনভাবে, দৃঢ়তার সাথে allahর সঙ্গে সংযুক্ত হয়ে, সে নিজেকে ছোট করছে না, বরং নিজেকে উচ্চতর স্থানে নিয়ে যাচ্ছে। সে বলছে, আমি সেই কষ্টের দাস নি যা আমাকে আঘাত করেছে। আমি allahর বান্দা, আর আমার হৃদয়ের একজন মালিক আছেন, আর সেই মালিক পরম দয়ালু। তখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি সত্যিই চাইছ যে যে মানুষটা তোমাকে আঘাত করেছে সে তোমার আবেগগত অবস্থা এখনও নিয়ন্ত্রণ করুক? তোমার চিন্তা, শান্তি, শক্তি এসব তার হাতে থাকুক? কারণ ক্ষমা মানে এই নয় যে যা হয়েছে তা ঠিক ছিল। ক্ষমা মানে হল, এটা ঘটেছে, এটা ভুল ছিল, কিন্তু এটা আমাকে আর নিয়ন্ত্রণ করবে না। চলো আবার একবার প্রিয় নবী মুহাম্মদ শাহ এর কথা মনে করি। মক্কায় একটা স্মরণীয় মুহূর্ত ছিল, বহু বছর নির্যাতন, অবরোধ, নির্বাসন আর যুদ্ধের পর অবশেষে তিনি হাজার হাজার অনুসারী নিয়ে মক্কায় প্রবেশ করলেন। তখন তিনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, কেউ তাকে দোষ দিত না। কিন্তু তিনি সেই জাতির দিকে তাকিয়ে বললেন, তোমরা যাও, তোমরা মুক্ত। তিনি চাইলে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি ক্ষমা বেছে নিয়েছিলেন। আর এই জন্যই তিনি জয়ী হয়েছিলেন। শুধু যুদ্ধ নয়, তিনি নিজের নফসকেও জয় করেছিলেন, প্রতিশোধের ইচ্ছাকে হার মানিয়েছিলেন। এটাই হল মহত্ব। তবে দেখো, এর মানে এই নয় যে তিনি ভুলগুলো উপেক্ষা করেছিলেন। তিনি জানতেন কে কি করেছে, কিন্তু তিনি তাদের মতো হতে চাননি যারা তাকে অপমান করেছিল। তিনি ব্যথাকে নিজের পরিচয় বানাতে দেননি। তিনি allahকে নিজের পরিচয় গঠনের অধিকার দিয়েছিলেন। আর তুমি, তোমার প্রতিক্রিয়াগুলো কে গঠন করছে? ব্যথা না ঈমান? কারণ প্রতিদিন আমাদের সামনে এই পছন্দটা থাকে। কেউ যখন আমাদের কষ্ট দেয়, তখন যেন allah আমাদের জিজ্ঞেস করেন, তুমি কি পৃথিবীর মতো আচরণ করবে, নাকি যেমন আমি তোমাকে শিখিয়েছি তেমন আচরণ করবে? আর একটা মজার বিষয়, ক্ষমা করাটা নাটকীয় হতে হবে না। তোমাকে কোনো ঘোষণা দিতে হবে না। কখনো কখনো ক্ষমা হয় নীরব। যখন তুমি একটা স্মৃতির দিকে তাকাও যা একসময়ে তোমাকে কাঁদাত, কিন্তু এখন শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে। যখন তুমি সেই মানুষটার কথা ভাবো যে তোমাকে কষ্ট দিয়েছে, আর আর কোনো খারাপ কিছু কামনা করো না, কিছুই কামনা করো না, শুধু allah র হাতে ছেড়ে দাও আর সামনে এগিয়ে যাও। এটাই হৃদয় আরোগ্য হওয়ার লক্ষণ। কিন্তু এখন আমি একটা সংবেদনশীল বিষয়ে আসতে চাই। কারণ হতে পারে তুমি নিজের ভিতরে ভাবছ, আমি কিভাবে ক্ষমা করব যখন আমাকে নির্যাতন করা হয়েছে, যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম সে আমাকে প্রতারিত করেছে, আমার আত্মমর্যাদা, জীবন, মানুষের প্রতি বিশ্বাস ধ্বংস করে দিয়েছে। এর উত্তরে বলব, এই ধরনের পরিস্থিতিতে ক্ষমা মানে একসাথে থাকা না, মানে আবার কাছে যাওয়া না, মানে আবার দরজা খোলা না। অনেক সময় ক্ষমা শুধু রক্তপাত বন্ধ করা। তুমি দূরে থাকবে, নিজেকে রক্ষা করবে, নিজের যত্ন নেবে, আর সময়ের সাথে সাথে allah র সাহায্যে নিজের ভিতরটা পরিষ্কার করবে। কিন্তু সীমা থাকবে, দূরত্ব থাকবে, কারণ ইসলাম আমাদের শিখিয়েছে আমাদের হৃদয়ের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একটা বিষয় হল ক্ষমা করা, আরেকটা হল কাউকে বারবার তোমাকে আঘাত করতে দেওয়া। আর নবীজি শাহ বলেছেন, একজন মুসলমান এক গর্তে দুইবার দংশিত হয় না। তাই হ্যাঁ, তুমি সীমা টানতে পারো এবং উচিত। তুমি বলতে পারো, আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না। এটা বৈধ, এটা সুস্থতা, এটা প্রজ্ঞা। আর একটা বিষয় মনে রাখতে হবে, কখনো কখনো যে মানুষটা তোমার সবচেয়ে বেশি ক্ষমার প্রয়োজন, সে তুমি নিজেই। কারণ অনেকেই নিজেকে ক্ষমা করতে পারে না। অতীতে ভুল করেছে, যা করতে চায়নি সেটা করেছে, এমন কথা বলেছে যা কষ্ট দিয়েছে, খারাপ সিদ্ধান্ত নিয়েছে, আর এখন নিজের উপর রাগ করে নিজেকে দোষ দে, ছোট করে দেখে। কিন্তু allah কুরআনে কি বলেন? হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, allah র রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই allah সব গুনাহ মাফ করেন, সব, শুধু কিছু না, সব। তবে তুমি চাইলে, তুমি তোবা করলে, আন্তরিক হলে, তুমি জানতে পারো allah তোমার নিজের চেয়েও বেশি দয়ালু। তাই নিজেকেও ক্ষমা করো, এই বোঝা টেনো না। তুমি তোমার ভুল থেকে শিক্ষা নিতে পারো, তুমি বদলাতে পারো, তুমি উন্নতি করতে পারো। আর allah তাদের ভালোবাসেন যারা তোবা করে। আবার আসি আজকের বিষয়ে। দেখো কি শক্তিশালী ব্যাপার, ক্ষমা শিক্ষাও দেয়। কখনো তুমি কাউকে ক্ষমা করো যে এটা আশা করেনি, তখন তুমি তার মধ্যে কিছু জাগিয়ে তুলতে পারো। তুমি ঘৃণার চক্র ভেঙে দাও, তুমি একটা ভিন্ন পথ দেখাও। এটা দুর্বলতা না, এটা আধ্যাত্মিক সংস্কার। ভাবো, কেউ তোমার বিরুদ্ধে ভয়ানক কিছু করেছে। সেই মানুষটা হয়তো চায় তুমি প্রতিশোধ নাও, রাগ দেখাও। কিন্তু তুমি যখন প্রজ্ঞা, দৃঢ়তা আর সম্মানের সাথে প্রতিক্রিয়া দেখাও, তখন তুমি একটা বীজ বপন করো। হয়তো সেটা এখনই অঙ্কুরিত হবে না, হয়তো কখনোই তোমার সামনে না, কিন্তু একদিন সেই মানুষটা তোমার কাজটা মনে করবে, আর সেটা একটা জীবন বদলে দিতে পারে। আমি বলছি না তুমি হঠাৎ সাধু হয়ে যাও, কিন্তু তুমি একটা হালকা হৃদয় বেছে নিতে পারো। কারণ হালকা হৃদয় ভালো ঘুমায়, মনোযোগ দিয়ে নামাজ পড়ে, শান্তিতে জীবন কাটায়, আর allah র আরও কাছে থাকে। এখন একটা ব্যবহারিক পরামর্শ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা ছোট দোয়া করো। বলো, ইজা allah, আমি তোমার হাতে তুলে দিলাম সব ব্যথা যা আমি বহন করতে পারছি না। আমাকে ক্ষমা করতে সাহায্য করো, আমাকে হালকা হতে সাহায্য করো। আর যদি এমন কাউকে মনে পড়ে যে তোমাকে কষ্ট দিয়েছে, তার জন্য ছোট একটা দোয়া করো। খুব উচ্চ কিছু চাইতে হবে না, শুধু বলো allah যেন তার হৃদয়ে ছুঁয়ে দেন, ব্যাস। এটাই একটা পদক্ষেপ। অনেক সময় ক্ষমা আসে এভাবেই, ছোট ছোট পদক্ষেপে, এক দোয়ায়, এক নীরবতায়, একবার প্রতিক্রিয়া না জানিয়ে, একবার গভীর নিঃশ্বাস ফেলে, একবার বলার মাধ্যমে, আমি আর এটা পুষে রাখতে চাই না। এখন তুমি ভাবতে পারো, তাহলে কি আমি নিজেকেই অবিচার করছি ক্ষমা করে দিয়ে? আমি কি অপরাধীকে ছেড়ে দিচ্ছি? আর এখানেই আসে একটা অমূল্য স্মরণ, allah ন্যায়পরায়ণ। তোমার নিজ হাতে বিচার করতে হবে না, তোমাকে শুধু প্রজ্ঞার সাথে কাজ করতে হবে। আর প্রজ্ঞা অনেক সময় মানে allahকে তোমার পক্ষ থেকে কাজ করতে দেওয়া। বিশ্বাস করো, ক্ষমা অনেক সময় এক ক্লিকে ঘটে না, এটি একটি প্রক্রিয়া, এবং ইসলাম এই প্রক্রিয়াকে সম্মান করে। কিন্তু একটি মৌলিক বিষয় আছে যা আমরা উপেক্ষা করতে পারি না, ক্ষমাও allah র সঙ্গে সাক্ষাতের জন্য আমাদের প্রস্তুত করার একটি উপায়। কারণ দেখুন, আমরা সবাই ভুল করি। আমাদের প্রত্যেকেই কোনো না কোনো সময়ে কারো প্রতি অন্যায় করেছি, অনিচ্ছায় অবিচার করেছি, কঠোর কথা বলেছি, হঠাৎ কোনো বিবেচনাহীন কাজ করেছি, এবং শেষ পর্যন্ত আমাদের সবাইকেই বিচার দিবসে allah র সামনে দাঁড়াতে হবে তার ক্ষমার আশায়। তাহলে বলুন, আমরা যদি allah র ক্ষমা চাই, অথচ আমাদের হৃদয়ে অন্যদের ক্ষমা করতে বন্ধ থাকে, তাহলে কি তা ন্যায্য? প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অনন্য হাদিস বলেছেন তার সাহাবাদের। তিনি বলেছিলেন, একজন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সাহাবারা জানতে চাইলেন, সে কি বিশেষ কিছু করত? সে ছিল না অতিরিক্ত রোজা রাখা বা নামাজ পড়ার জন্য বিখ্যাত কেউ। সে উত্তর দিল, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি আমাকে কষ্ট দেওয়া সবাইকে ক্ষমা করে দিই, আমি আমার হৃদয় পরিষ্কার করি। ভাবুন তো, কত সহজ, কত নিঃশব্দ একটি কাজ, কিন্তু এটিই তাকে allah র প্রিয় বানিয়ে দিল। দেখুন, এটি বড় কিছু করার প্রশ্ন নয়। কখনো কখনো একটি ছোট কিন্তু ধারাবাহিক আচরণই যথেষ্ট। আর allah ধারাবাহিকদের ভালোবাসেন, যারা প্রতিদিন একটু করে তাদের হৃদয় পবিত্র করার চেষ্টা করেন। কিন্তু আসুন বাস্তববাদী হই। কখনো কখনো হৃদয়ে এতটা আঘাতপ্রাপ্ত হয় যে ওই ব্যক্তির কথা ভাবলেই ব্যথা ফিরে আসে, গলায় একটা দলা জমে যায়। তখন মনে হয় আমরা এখনও ক্ষমা করতে পারিনি। কিন্তু খেয়াল রাখুন, ব্যথা অনুভব করা মানেই আপনি ক্ষমা করেননি এমন নয়। ব্যথা হল ক্ষতের লক্ষণ, আর ক্ষমা হল সেই রাগ ও ক্ষোভকে আর না খাওয়ানোর সিদ্ধান্ত।
আপনি ক্ষমা করতে পারেন, আবার সেই সাথে ব্যথাও অনুভব করতে পারেন। এতে কোনো সমস্যা নেই। সময় সেটাকে মোলায়েম করে দেবে। এখানেই ধৈর্যের গুরুত্ব আসে। সেই বিখ্যাত সবর, যা কোরআনে বারবার উল্লেখ হয়েছে। ক্ষমাও এক ধরনের ধৈর্যের চর্চা। আপনি হোঁচট খেতে পারেন, আবার রাগ আসতে পারে, আবার কষ্ট মনে পড়ে যেতে পারে। কিন্তু আপনাকে আবার ফিরে আসতে হবে আপনার সেই ইচ্ছার কাছে, যেখানে আপনি হালকা হতে চান, মুক্ত হতে চান। আসলে মুক্তির কথায় আসি। ভাবুন তো, যদি আজই আপনি আপনার বুকে জমে থাকা এই ভার নামাতে পারতেন, কি করতেন? যদি এই শৃঙ্খল ছিঁড়ে ফেলতে পারতেন? আপনি পারেন। অন্যের অনুশোচনা বা ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। আপনি এটা নিজের জন্য করতে পারেন, allahর জন্য, আপনার আত্মার জন্য। এখন কল্পনা করুন, আপনি কিয়ামতের দিন allahর সামনে দাঁড়িয়ে আছেন। আপনার আমলের খাতা খোলা হচ্ছে। সেখানে আপনার ভুল, দুর্বলতা, ব্যর্থতা সবকিছু লেখা। আপনি দাঁড়িয়ে আছেন বিচারের অপেক্ষায়। আর allah আপনাকে বলছেন, যেমন তুমি ক্ষমা করেছিলে, আজ আমিও তোমাকে ক্ষমা করছি। কি আনন্দ হবে সেটি, কি শান্তি! তাই ক্ষমা হল আপনার চিরন্তন ভবিষ্যৎ গঠনের একটি পথ। আপনি এখন যা করছেন, তাই আপনি রব্বুল আলামিনের সামনে ফল হিসেবে দেখবেন। allah জানেন আপনি কত কান্না আটকে রেখেছেন, কখন আপনি চুপ থেকেছেন প্রতিশোধ না নিয়ে, কতবার আপনি আপনার নফসের সঙ্গে লড়াই করেছেন। এই সব কিছুই লেখা হচ্ছে এবং তার প্রতিদান অবশ্যই দেওয়া হবে। আরেকটি ব্যবহারিক পরামর্শ, আপনার কষ্টকে দোয়া বানান। যখন সেই কষ্টদাতা ব্যক্তিকে মনে পড়ে, বলুন, ইজা allah, আমি এই মানুষটিকে তোমার হাতে সঁপে দিলাম। আমাকে শক্তি দাও, আমাকে সুস্থ করো, তাকেও সুস্থ করো, যদি তা তোমার ইচ্ছা হয়। এটাই আত্মিক পরিপক্কতা। এটাই এমন এক বান্দার আচরণ যে তার প্রভুর উপর আস্থা রাখে। আর যদি আপনি এমন কেউ হন যিনি কাউকে কষ্ট দিয়েছেন, তাহলে এখনই সুযোগ, দেরি করবেন না। জীবন ক্ষণস্থায়ী। নিজের ভুল স্বীকার করা আত্মার জন্য সবচেয়ে বড় শক্তি। বলুন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। যদি সে নাও ক্ষমা করে, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আর allah জানেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সব সময় মিলমিশ বা সম্পর্ক পুনর্গঠন সম্ভব নয়, এবং তাতেও কোনো সমস্যা নেই। ক্ষমার অর্থ এই নয় যে আবার আগের মতো সম্পর্ক তৈরি করতে হবে। এর অর্থ হল কারো প্রতি খারাপ কিছু না চাওয়া, শান্তি কামনা করা, যদিও একে অপরের পথ আলাদা হোক। কারণ প্রত্যেক আত্মার নিজস্ব সময় আছে, নিজস্ব যাত্রা এবং নিজস্ব পরীক্ষা। যদি কেউ আপনাকে অনেক কষ্ট দিয়ে থাকে, তা ব্যবহার করুন allahর আরও কাছাকাছি আসার একটি মাধ্যম হিসেবে। তার সঙ্গে কথা বলুন এই ব্যথা নিয়ে। এই ক্ষতকে দোয়া, অনুসন্ধান ও উন্নয়নের কারণ বানান। কারণ allah ছাড়া আর কেউ আপনাকে এমনভাবে সারাতে পারবে না। কেবল তিনিই জানেন আপনার মধ্যে কোন শূন্যতা রয়ে গেছে। আর যদি আপনার সন্তান থাকে, তাদের এই বিষয়টি শেখান। ক্ষমা হচ্ছে না দুর্বলতা, না আত্মসমর্পণ। এটা আত্মিক বুদ্ধিমত্তা, আত্মার সুরক্ষা। তাদের সামনে উদাহরণ হয়ে থাকুন। যখন আপনি তাদের প্রতি অন্যায় করেন, ক্ষমা চান। এতে তারা বিনয় ও মানবতা শিখবে, ভালোবাসা ও সম্মানের পরিবেশ গড়ে উঠবে। একটা বিষয় খেয়াল করুন, ক্ষমা প্রজন্ম বদলে দেয়। ক্ষমা ঘরের পরিবেশ বদলে দেয়, কণ্ঠের স্বর বদলে দেয়, দৃষ্টিভঙ্গি বদলে দেয়, সবকিছু বদলে দেয়। কারণ যেখানে ক্ষমা আছে, সেখানে allahর কাজ করার জায়গা আছে। আর যদি এখনও মনে হয় আপনি পারেন না, কোনো সমস্যা নেই। এই দোয়া দিয়ে শুরু করুন, ইজা allah, আমার মধ্যে ক্ষমা করার ইচ্ছা দাও। শুধু এটুকুই। ধীরে ধীরে হৃদয় খুলে যাবে। কারণ যে নিজেকে পবিত্র করতে চায়, allah তাকে সাহায্য করেন। হয়তো আপনি এখন এই কথাগুলো পড়ে কাঁদছেন, খুব গভীরভাবে অনুভব করছেন। এটা ভালো লক্ষণ। জানেন কেন? কারণ এটা প্রমাণ করে আপনার হৃদয় এখনও জীবিত। আর একটি জীবিত হৃদয় এখনও পরিবর্তন হতে পারে, এখনও সুস্থ হতে পারে, এখনও মুক্ত হতে পারে। আর হয়তো, শুধু হয়তো, আপনি যে কষ্ট বয়ে বেড়াচ্ছেন, allah সেটাকেই ব্যবহার করছেন আপনাকে পবিত্র করার একটি উপায় হিসেবে। হয়তো এটাই সেই পথ যার মাধ্যমে আপনি তার সবচেয়ে কাছাকাছি চলে যাবেন। কারণ অনেক সময় ব্যথাই আমাদের ঠেলে দেয় আমাদের রবের কোলে।